আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এখনই তাপপ্রবাহের দাপট কমছে না। মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূমে তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা জারি হয়েছে, যেটা আপনাদের গত ভিডিওতে কিন্তু বলা হয়েছে। তো আগামী চৌঠা মে পর্যন্ত আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না, শুষ্ক আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। তবে বৃষ্টি হবে না কলকাতাতেও, তাপমাত্রা বাড়ারও পূর্বাভাস নেই। তবে যেমনটাই চলছে আগামী চৌঠা মে পর্যন্ত তেমনটাই চলবে। আজ থেকে শুরু করে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত আপাতত আর গরম বাড়বে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দুই তারিখের পর থেকে তাপপ্রবাহের যে প্রখরতা সেটা কিন্তু কিছুটা কমতে পারে। তবে এরপর আগামী রবিবার অর্থাৎ পাঁচই মে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে আগামী রবিবার অধিক অর্থাৎ বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। তবে এরপর ছয়ই মে, সাতই মে এবং আটই মেতেও বৃষ্টির পূর্বাভাস জারি হয়েছে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলায়। তবে কোন জেলায় কেমন বা কতটা বৃষ্টিপাত আসবে তো এ বিষয়ে তো আপনাদের প্রত্যেক দিন আপডেট আমরা দিতে থাকব। এবং তার সাথে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং মাঝে মধ্যে দমকা বাতাস সহ কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা রয়েছে। এবং আবহাওয়া দপ্তর জানিয়েছেন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে, অর্থাৎ উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখা দক্ষিণ দিকে আসবে, এর প্রভাবেই বৃষ্টি হবে। তবে আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। তবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাবে উত্তরবঙ্গের ওই সমস্ত জেলাগুলোতে। তবে বৃহস্পতিবার থেকে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, আজকে মঙ্গলবার তাপপ্রবাহের চরম সতর্কতা রয়েছে, যেটা আপনাদের গত দু দুটো ভিডিওতে কিন্তু আমরা জানিয়ে এসেছি। এবং আজ বিকেলের পর থেকে অর্থাৎ গতকাল রাত্রেবেলায় যে দমকা বাতাস বয়েছিল, তো আজকে বিকেলের পর থেকেও কিন্তু ওই রকমভাবে দমকা বাতাস অর্থাৎ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বাতাসের ঝাপটা কিন্তু বয়ে যাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন।